আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আবারও সম্পূর্ণ নিখুঁতভাবে নিখুঁত মানে খরচ ছাড়া, খরচবিহীন, একবারে খরচবিহীন হাঁসের খামার যারা করতে চান অবশ্যই এখন উপযোগী সময় এসে গেছে। আপনারা নতুন করে আবার হাঁসের খামার শুরু করতে পারেন। খালে বিলে নদী নালায় পানি এসে যাবে অল্প কিছুদিনের মধ্যেই। অল্প কিছু কিছুদিনের মধ্যে যদি পানি চলে আসে তখন হাঁস মুরগির জন্য, হাঁসের জন্য অন্তত অনেক মানে একটা বেটার একটা সময়। আপনারা এই সময় হাঁস পাললে লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ। এখন আপনারা শুরু করতে পারেন। আমি অল্প দিয়ে আপাতত স্টার্ট করছি, পর্যায়ক্রমে বাড়বে। এই কারণে আপনাদেরকে আমি একটু সাজেশন দিতে চাই, আপনারা করেন। আবার একটা ঘর নির্মাণ করছি ছোটো করে, এখানে দুই চারটা গরু পালন লালন পালন করার জন্য চেষ্টা করতেছি। আপনারা একটু সহযোগিতা করবেন, ভালোবাসা দিবেন, পাশে থাকবেন। পর্যায়ক্রমে সব কিছু দেখানোর চেষ্টা করব। ঘরটা আমি নিজের হাতে, একবারে আমার সম্পূর্ণ নিজের হাতে করা। আমি নিজের হাতে যতটুকু সিস্টেম করার করলাম। সময় খুবই কম, সংকীর্ণ সময়, সময় হাতে বেশি পাইনি কে বিদায় অল্প সময়ের মধ্যে যতটুকু পারছি আর কি করার চেষ্টা করছি। আপনারা মানে তিন চারটে গরু আর কি এরকম করে পালা যাবে এরকম একটা পরিস্থিতি তৈরি করছি আর কি, পরিবেশ তৈরি করছি। এই পরিবেশে যতটুকু আপাতত স্টার্ট করি, তারপরে পরবর্তীতে আল্লাহ যদি বরকতের মালিক আল্লাহ, আল্লাহ যদি একটু বরকত দেয় আলহামদুলিল্লাহ, তাহলে আবারও ইনশাআল্লাহ বাড়ানোর চেষ্টা করব। পর্যায়ক্রমে আপনাদেরকে সবাই সবাইকে দেখানোর চেষ্টা করব। সব কিছু দেখতেই পারবেন আপনারা। এই যে প্লাস্টারের কাজ, মানে ইট গাঁথার কাজ, ঘরের যাবতীয় কাজ, সম্পূর্ণ কাজ আমি নিজের হাতে করছি, আমার হাতে করা। তবে ওই কাজটা দেখানো সম্ভব হয় নাই, যেহেতু তখন ক্যামেরাম্যান ছিল না, ওই জন্য দেখাতে পারিনি, দুঃখিত। পাশে থাকবেন সবাই, এড়িয়ে যাবেন না। পাশাপাশি মুরগি পালার একটা পরিকল্পনা আমি নিতেছি। মুরগি কিন্তু আমি আগেও পালছি, কিন্তু এখন আবার নতুন করে একটা পরিকল্পনা নিতেছি। ভালো থাকবেন।